আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি মুচমুচে সিঙ্গারা বানাবো। তাই প্রথমে এখানে আমি একটি আটার ডো বানিয়ে নিচ্ছি। আটার ডোটা বানানোর সময় আমি একটু কালো জিরে দিয়েছি, এতে সিঙ্গারাটা খেতে বেশ ভালো লাগে। এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব পিস পিস করে। আমরা তো সবাই জানি সিঙ্গারার ভিতরের পুরের আলুটা একটু ছোট ছোট থাকলে ভালো লাগে। এখন আমি সিঙ্গারার ভিতরে পুর বানানোর জন্য চলে যাচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাটা, সাথে কালো জিরে, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদমতো লবণ। লবণটা দিয়ে এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আলুটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখনই আলুর পুরটা রেডি। এখন আমি আটার ডোটা আরও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর ছোট ছোট পিস করে নেব। এই ফাঁকে আলুর পুরটাও রেডি। এই যে সিঙ্গারার আলুর পুর রেডি। এখন এই ছোট ছোট পিসগুলো আমি ভালো করে বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর মাঝখান দিয়ে কেটে নেব এবং এক পাশের মধ্যে আলুর পুরটা দিয়ে ভালো করে মুখ লাগিয়ে নেব, তাহলেই সিঙ্গারা রেডি। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে বানিয়ে নিলেই সিঙ্গারা বানানো হয়ে যাবে। এখন গরম তেলে সিঙ্গারাগুলো ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে সিঙ্গারাটা ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে এবং অনেক মুচমুচে ক্রিস্পি হবে। সিঙ্গারার যখন কালার আসবে তখন আঁচটা কমিয়ে হালকা হালকা করে ভাজতে হবে, তাহলে কালারটা আরও সুন্দর এবং খেতেও অনেক মুচমুচে হবে। সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আপনারা চাইলেও বাসায় এভাবে সিঙ্গারা বানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।